আমি নীলফামারী থেকে এই যে দাদার সাথে এখন দিল্লিতে।
দিল্লিতে আমরা এখন, দিল্লিতে, নীলফামারী থেকে আমরা এখন দিল্লিতে।
দিল্লি কা লাড্ডু বহুত আচ্ছা হ্যায়। দিল্লিতে।
Indian, I love you. তো এই যে আমাদের বাংলাদেশি ছেলে যে বাংলাদেশ থেকে আসছে। বর্তমানে হিন্দুদের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। আপনাদের ভাই আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছে সর্বদা, অবস্থা যেরকমই ব্যাঘাত ঘটুক না কেন আমাকে সর্বদা পাশে পাবেন। শুধু হিন্দু ভাই না, মুসলিম ভাই বা আদার্স যত ধর্মের রিলিজন আছে, আমার কোনো আলাদা কোনো হিংসা নেই বা হচ্ছে অমুককে ওরকম কোনো বিদ্বেষ নেই। সবাই আসতে পারেন। ম্যাক্সিমাম টাইম তো মুসলিম স্টুডেন্টের সব থেকে বেশি স্টুডেন্ট নেয় এবং ইন্ডিয়াতে সবার জন্য সুরক্ষিত। আচ্ছা, আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট সিস্টেমে বানাবো। আজকে ডাইরেক্টলি বাংলাদেশ থেকে রিপোর্ট করছে ইউনিভার্সিটিতে, তো তার সাথে দেখা করতে যাব। এখন ঠিক সন্ধ্যা হয়ে গেছে এখানে, ইন্ডিয়ান টাইম সন্ধ্যা এখন। তো রাত্রে বাইরে আড্ডা দিব, তার আসার এক্সপিরিয়েন্স গল্প পুরোটাই শুনবো। তো ব্যতিক্রম ধর্মী হতে যাচ্ছে এবং অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো চলুন পুরো যাত্রাটা শুরু করা যাক। একদম রাস্তা ফাঁকা। তো এই যে আমাদের বাংলাদেশি ছেলে যে বাংলাদেশ থেকে আসছে। হ্যালো ভাই।
হ্যালো ভাই।
তো চলো তোমার নিয়ে একটু মার্কেটে যাই, ঠিক আছে? আর সেখানে যাই তোমার সাথে বিস্তারিত কথা হবে, গল্প হবে। ওকে, চলো। তো আমরা ফাইনালি এক জায়গায় বসে আছি এবং আমার সাথে মিস্টার অনিক আছে, যে বাংলাদেশি স্টুডেন্ট এবং রিসেন্টলি সারদাতে আসছে। তো তার আসার অভিজ্ঞতাটা আজকে ব্যতিক্রমভাবে শুনবো। একটা জায়গায় আজকে ঠিক দিওয়ালির দিন, আজকে হচ্ছে দিওয়ালির দিন, দীপাবলি, যেটা বাংলাদেশে কালী পূজা মানায়। তো এখানে দীপাবলি অনুষ্ঠান মানায়, লাইক কালী পূজা সেম কালটি এখানেও হয়। তো আমরা এখানে বসে বসে তার আসার গল্পটা শুনবো একটু ব্যতিক্রমভাবে। ওকে, তো শুরু করি। তো সর্বপ্রথম তাইলে তোমার পরিচয়টা শোনা যাক, তোমার পরিচয়টা দাও।
হাই ফ্রেন্ডস, আমি অনিশ রায়, আমার বাসা রংপুর বিভাগ, নীলফামারী জেলায়। আমি দাদার মাধ্যমে এই যে সারদা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে যেভাবে ভর্তি হতে হয় আর কি, যেভাবে প্রসেস করতে হয়।
তুমি সারদাতে আসছো, তাই তো?
হ্যাঁ, সারদাতে।
হুম হুম হুম। আচ্ছা, তোমার ডিপার্টমেন্ট কোনটা, কোন বিষয়ে ভর্তি হয়েছো আর কি?
Department of law, LLB.
লতে ভর্তি হয়েছো, তাই তো, সারদাতে?
জি দাদা, জি।
তো তোমার বাসাটা কোথায় সেটা বলো।
আমার বাসা নীলফামারী, বাংলাদেশ।
নীলফামারীতে।
কাশাচ্ছে আমার একটু। আচ্ছা, নীলফামারীর অনেকজন আছে এখানে, তো নীলফামারী থেকে আসলে অনেকজন বিলং করে বা অনেকজন ভর্তি হয়েছে, সারদা হোক, নয়ডা হোক, ইভেন কি galgotias university. গালগোটিয়াতে তো এখন জানুয়ারিতে ক্লাস শুরু, তাদের সুবর্ণ সুযোগ আছে এখন অ্যাডমিশন নেওয়ার, কারণ সারদা হোক নয়ডা হোক এগুলো ক্লোজ করে দিছে। এরপরে সেশন যেটা স্টার্ট হবে 2025 সালে আগস্টের জন্য ক্লাস শুরু, মোর দেন 10 থেকে 11 মাস ওয়েটিং পিরিয়ড। বাট আপনারা যদি চান যে জানুয়ারি সেশনে আসবেন তাহলে galgotias university হয়ে যাবে, যেটা একই জায়গায় ইউনিভার্সিটি। আচ্ছা, মেইন প্রসঙ্গে আসি। তুমি যখন ভর্তি হও তখন আসলে দেশের ক্রাইসিসটা অনেক বেশি ছিল, অনেক ঝামেলা ছিল। তো তোমার কি মনে হলো যে তোমার ভাই তোমাকে পাঠাইছে? সর্বপ্রথম তোমার ভাই কিন্তু আমার সাথে কথা বলছে, মেবি অনিক নাম, তাই না?
জি জি।
তো তার গল্পটা বলা যাক, সেখান থেকে শোনা যাক যে কিভাবে মনে হইলো যে ইন্ডিয়াতে আসবো এবং আমার খোঁজটা কিভাবে পাইলা তারপর।
ফার্স্টলি আমরা কন্ট্যাক্ট করছি ওই দেশের
হুম হুম
মিডিয়ার মাধ্যমে। তারপর যখন দেখতেছি ওইখানে কোনো অ্যান্সার পাওয়া যাচ্ছে না, তখন দাদা ইউটিউবে খোঁজ করলাম।
হুম
তারপর দাদাকে পাইলাম, দাদার সাথে কন্ট্যাক্ট করলাম।
হুম হুম আচ্ছা,
দাদার সাথে কন্ট্যাক্টের পর আমার দাদার সাথে কথা বলছে। কথা বলার পর দাদাকে অনেক কোশ্চেন করছে, দাদা অ্যান্সার করছে। তারপর যা কিছু লাগে তা সব কিছুই আর কি ইনভেস্ট করছে আর কি।
হুম, ওকে। আচ্ছা, মানে হচ্ছে প্রথমে আসার ইচ্ছা ছিল ইন্ডিয়াতে, দেন হচ্ছে অনেক এজেন্সি ঘুরছো যেখানে কোনো রেসপন্স বা তোমাদের অনুযায়ী ওভাবে পাও নাই, তাই তো?
তাই।
তারপরে হচ্ছে তুমি ইউটিউব করতে এবং মিডিয়া খুঁজতে, দেন হচ্ছে আমার পাইছো সোশ্যাল মিডিয়াতে স্ক্রল করতে করতে, রাইট?
জি।
তারপরে আমার সাথে কন্ট্যাক্ট করে দেন সারদাতে ভর্তি হইছো। তাহলে কেমন টাকা খরচ হলো <coughs> তোমাদের?
প্রথমত খরচ হয়েছে বলতে যখন অ্যাডমিশন ভর্তি তখন হয়েছে বাংলাদেশি টাকা 70,000,
হুম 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 70,000 মানে ইন্ডিয়ান রুপি অলমোস্ট 50,000 টাকার মতো, রাইট?
50,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ডকুমেন্টস বলতে তোমার কি কি লাগছে? পাসপোর্ট, ইন্টার এসএসসি মার্কশিট, না এর বাইরে কোনো কিছু?
এর বাইরে কিছু লাগে নাই, ওই যে বাবার
হুম,
ইনভেস্টমেন্টের কাগজগুলো এগুলো।
<coughs> মানে হচ্ছে ব্যাংক স্টেটমেন্টের কথা বলতেছে, রাইট? যেটা ভিসার সময় লাগে।
জি।
আসলে ভর্তির সময় তাদের যে কোনো ইউনিভার্সিটি তাদের ভর্তি ফি দিয়ে ভর্তি হওয়া যায়। যেমন গলগটিয়ায় তোমার 25,000 রুপি, নয়ডাতে 36, সারদায় 50,000 রুপি, 50 থেকে 52,000 রুপি নেয়। তো এরকম আলাদা আলাদা ভার্সিটি অনুযায়ী রিকোয়ারমেন্ট। আর ভিসার সময় অবশ্য একটা মোটা অঙ্কের টাকা দেখাতে হয়, লাইক 50 থেকে 1 লাখ টাকার মতো দেখালে মোর দেন এনাফ। ওকে, আচ্ছা, আমরা খাবার অর্ডার করছি কিছু, এই যে বাটার নান অর্ডার করছি, আর সাথে হচ্ছে চিকেন ফ্রাই, এটা খাবো। <coughs> সারদার হোস্টেলে যে ছিল দুদিন, ঠিকঠাক মতো খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ দাদা,
নিরামিষ ছিল তাই না?
নিরামিষ।
আচ্ছা, ঠিক আছে, খাওয়া দাওয়া করবো সাথে সাথে। এটাও কও, এখন তোমার তাইলে আসার গল্পটা শোনা যাক, যে তাইলে তুমি আইছো কিভাবে? <coughs> এই যে ভিসার সমস্যা, এখন ভিসাটা পেলা কিভাবে? মানে তোমার ভাই অনেক টেনশন করতেছিল, প্রতিদিন স্লটের জন্য ওয়েট করতে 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 হঠাৎ করে একদিন ভিসা স্লট পেয়ে গেছে। হ্যাঁ, হঠাৎ করে একদিন ভিসা স্লট পেয়ে গেছে, দেন রাজশাহীতে জমা করছে, তাই না?
জি।
আর ভিসাতে <coughs> কেমন সময় লাগলো ভিসাটা আসতে? অল ওভার শুরু করো, খাওয়া দাওয়া শুরু করো।
ফার্স্টলি ভিসা আসতে সময় লাগে ১ সপ্তাহ। কিন্তু দেশের মধ্যে যে ক্রাইসিস শুরু হয়েছে, এর জন্য আমাদের যে বিভাগীয় ভিসা সেন্টার সেটা বন্ধ হয়ে গেছে।
হুম হুম।
বন্ধ হওয়ার জন্য আমাদের অন্য জায়গায় রাজশাহীতে যাইতে হয়েছে। রাজশাহীতে যাইতে হয়েছে। সেখানে রাজশাহীতে যাওয়ার পর সেখানে অনেকগুলো কাগজ ম্যানেজ করতে হয়েছে, কাগজ পিছাইছে, এগুলোর জন্য অনেক কঠিন হয়ে গেছিলো আর কি।
অল ওভার তাইলে কেমন সময় লাগছে? এক সপ্তাহ?
১ সপ্তাহ লাগেনি, তারও বেশি। ভিসা তো বের হইছে ৪-৫ দিনে, কিন্তু পেমেন্ট করতে লাগছে তো অনেকগুলা দিন।
তাইলে ওইটাই কও। আচ্ছা, তোমার 4-5 দিন সময় লাগছে হচ্ছে ভিসাটা বের হতে, কিন্তু 1-1.5 মাস সময় লাগছে শুধু খালি অ্যাপার্টমেন্টটা নিতে, রাইট?
জি, জি।
বিশাল একটা সময় আসলে ক্রাইসিস চলতেছে, আর বর্তমানে তো তাও পাওয়া যাচ্ছে না। ক্ষুধা লাগছে অনেক। হুম। আচ্ছা, আমি খাওয়াটা শুরু করলাম, তুমি খাওয়া দাওয়া করো, তারপরে পরে গল্পটা খাওয়া দাওয়ার পরে আমরা শুরু করতেছি। তো খাওয়া দাওয়ার ব্রেক। তো এখন তারপরে আমরা গল্পটা শুনি যে আসলে ক্যাম্পাসে আসে কেমন লাগলো তোমার ক্যাম্পাসের পরিবেশ, এবং আমার দেওয়া প্রতিশ্রুতি যেরকম আমি বলছিলাম ভার্চুয়ালি ফোনে, এবং হচ্ছে যে বিষয়গুলো আমি তুলে ধরছিলাম সেগুলো মিলছে কিনা, বাস্তবিক ইউনিভার্সিটির কেমন লাগলো এক্সট্রা। এখন এটা তোমার মতামতটা শোনা যাক।
দাদা যেমন বলছে ঠিক তেমনটাই।
হুম,
ভার্সিটির ক্যাম্পাস, ভার্সিটির হোস্টেল সব কিছুই আর কি দাদার কথা মতোই আর কি, সব কিছুই মিললে।
ভাল লাগছে তোমার?
হ্যাঁ, ভাল লাগে, ভাল লাগে, ভাল লাগছে। আর ওইখানে যে ফ্যাসিলিটিসগুলো থাকে সেগুলোও অনেক সুন্দর।
আচ্ছা, তুমি আসার পর তো ভার্সিটি বন্ধ হয়ে গেছে দিওয়ালির জন্য আর কি। তো ভার্সিটি খোলার পরে তোমার ফাইনাল রেজিস্ট্রেশন হবে, তাই না? তো এখন আনুষঙ্গিক ভার্সিটিটা ঘুরে ঘুরে দেখছো তুমি পুরোটাই?
পুরোটাই দেখি নাই, কিন্তু কম বেশি পুরোটাই আর কি।
কম বেশি পুরোটাই দেখছো।
হ্যাঁ।
ওকে, যাক মোটামুটি ভালো লাগছে তাই তো? আচ্ছা, কেউ যদি আমার উপর ট্রাস্ট করতে চায়, অনেকে ট্রাস্ট করে না, অন্য জায়গায় এজেন্সির দিকে মুভ করতে চায় বা যায় অনেকে, তো এক্ষেত্রে তুমি কি বলবা যে আসলে আমার বাস্তবিকে প্র্যাকটিক্যালি কেমন লাগছে, বা হচ্ছে আসার পর আমার প্রতিশ্রুতিগুলো প্র্যাকটিক্যালি ম্যাচ করছে কিনা?
অবশ্যই ম্যাচ করছে।
যারা বিশ্বাস করে না তাদের ওটা নিজস্ব ব্যাপার দাদা।
হুম।
এইখানে মানুষের মেন্টালিটির উপর নির্ভর করে যে মানুষ কাকে বিশ্বাস করবে কাকে করবে না। কিন্তু আমরা বিশ্বাস করছি, আপনি যেমন বলছেন আমরা তেমনই পাইছি আর কি। ভালো লাগছে আপনার।
আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি আসতে চায় তাহলে আমাকে ট্রাস্ট করতে পারে, তাই তো?
অবশ্যই, অবভিয়াসলি 100% ট্রাস্ট করতে পারি।
100%। কোনো ডাউট আছে তোমার যে হচ্ছে আমার নিয়ে কি কোনো ডাউট আছে এখন সামনাসামনি যে গল্প করতেছি বসে সারদাতে এসে, তো এ বিষয়ে তোমার দৃষ্টিতে কেমন লাগতেছে এই বিষয়টা আর কি?
না না, এই বিষয়ে ডাউটের কিছু নেই। আপনার সাথে কথা বলতে এসে ভালো লাগতেছে। একজন বাংলাদেশি ভাইয়া আমাদের আছে, কাছের ভাই, মানে নিজের মতো করে কথা বলা যায়, সবকিছু খুলে বলা যায় আর কি।
আচ্ছা, যেটা আমাদের শুধুমাত্র ভিডিওতেই দেখছো তাই না?
জি।
যেটা শুধুমাত্র ভিডিওতেই আমাকে দেখছো সেখানে কথা হয়েছে, বাট আজকে প্র্যাকটিক্যালি আমার সাথে দেখা সাক্ষাৎ এবং তোমার সাথে মিট আপ ভিডিও হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
তো অল ওভার তাহলে কেমন লাগছে, মানে অল ওভার আর কি কেমন বিষয়গুলোতে?
সবকিছু মিলে অসাধারণ। এখানে আসতে, তারপর আসার সময় যে সফর ছিল, ফার্স্ট টাইম ইয়ার জার্নি, দারুণ ছিল, সবকিছুই দারুণ।
অসাধারণ। হ্যাঁ হ্যাঁ, দারুণ ছিল, সবকিছু এক্সাইটেড এক্সাইটেড লাগতেছিল তাই না?
এক্সাইটেড, হ্যাঁ অবশ্যই।
এবং আসার পর যখন তুমি দেখলা যে তোমার ভার্সিটি তোমার সামনে, এই বিষয়টা কেমন লাগছে তখন?
মনে হচ্ছে স্বপ্ন ছোঁয়া, এরকম সব স্বপ্নে যা ছিল তা বাস্তবে সামনে সরাসরি পাইলাম আর কি।
স্বপ্ন ছোঁয়া। ওকে, আর তোমার পুরো স্বপ্নটা আমি সার্থক করে দিছি, ঠিক আছে? তো বেস্ট অফ লাক, তোমার আগামী পথ চলা শুভ হোক, তোমার জন্য শুভকামনা থাকলো। আর যদি কেউ আসতে চায়, স্পেশালি এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে কন্ট্যাক্ট করুন। হ্যাঁ, একটা বিষয় বলে রাখি, যেহেতু এখন দেশের অস্থিতিশীল একটা পরিবেশ চলতেছে, ভিসাতেও সময় লাগতেছে, সো সময় দিতে হবে ভিসাতেও। এই জন্যই আমার কথা থাকবে, যদি আপনি আসতে চান তো ভিসা হচ্ছে, এমন না যে ভিসা হচ্ছে না, ভিসা হচ্ছে, আসতেছে, তবে ভিসাতে সময় দিতে হচ্ছে। এই জন্য আমার একটা অ্যাডভাইস থাকবে যে প্রথমেই ট্রাই করুন ভর্তির প্রসেসগুলো কমপ্লিট করে ভিসার জন্য ট্রাই করা, লাগুক 1-1.5 মাস, সমস্যা নাই। যেমন আগামী মাসে ফাইনাল পরীক্ষা সারদার, অথচ এখনও অনেকের মোর দেন এখন আমার 4-5টা স্টুডেন্ট যাদের এখনও পেন্ডিং আছে, অনেকে রিপোর্ট করছে, ম্যাক্সিমামটাই হাতে গোনা কয়েকজন রয়ে গেছে। তো অবশ্যই ট্রাই করবেন যে প্রথমের দিকে অ্যাডমিশন নিয়ে প্রথম থেকে ভিসাটা রেডি করা। আর আরেকটা বিষয় যে বাংলাদেশের অনেক পাসপোর্ট থাকে না রেডি, হ্যাঁ পাসপোর্টটা রেডি করুন, তাহলেই তো ভিসা আর্লি করতে পারবেন। আর ভর্তির জন্য তো অ্যাডমিশন ফিস, ইন্টার এসএসসি মার্কশিট এগুলোই লাগবে, বাস এ কয়েকটাই, তাই না? তোমারও তো মনে হয় পাসপোর্ট রেডি ছিল।
হ্যাঁ।
হ্যাঁ, তোমার রেডি ছিল, কিন্তু অনেক ট্রাই করার পরেও যাক ফাইনালি তুমি আসতে পারছো, শেষ সময় হলেও আসা সম্ভব হয়েছে তোমার। এটাতেই তোমার জন্য বেস্ট লাক আমার পক্ষ থেকে। ওকে, তো ওই যে বললাম গালগোটিয়াস ইউনিভার্সিটিতে এখনো সুবর্ণ সুযোগ আছে, নভেম্বর ডিসেম্বর 2 মাস আছে ভর্তি হয়ে ভিসা করার জন্য, আপনাদের 2 মাস থাকবে সময়। আমার মনে হয় 15-20 দিনে এখন ভিসা দেওয়া পুনরায় শুরু করছে, মানে আশার আলো ফিরে আসতেছে। তো আপনারা যারা বসে আছেন যে ভর্তি হব, তারা এখন কন্ট্যাক্ট করতে পারেন। এই যে সারদা গালগোটিয়াস ইউনিভার্সিটির জন্য। আর সারদা নয়ডাতে চাইলে যদি চান যে ভাই এটাতেই আসবো, আমার এটাই ড্রিম, তবে 2025 সেশনটা যেটা শুরু হবে সেটার জন্য ওয়েট করতে হবে। তো সেটার জন্য ভর্তি হতে পারবেন, তবে ভর্তি হয়ে 8-10 মাস বসে থাকতে হবে, সে থেকে বেটার রানিং সেশনে চলে আসুন। ওকে, তো এটাই আমার অ্যাডভাইস। আর সময় নষ্ট না করে এখনই চলে আসুন। দেশে একটা অস্থিতিশীল পরিবেশ, আর সবথেকে বড় বিষয় যে হচ্ছে বর্তমানে হিন্দুদের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। আপনাদের ভাই আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছে সর্বদা, অবস্থা যেরকমই ব্যাঘাত ঘটুক না কেন আমাকে সর্বদা পাশে পাবেন। কি তাই তো? তুমি আমাকে পাইছো পাশে, এখানে আসার
জি দাদা পাইছি, আপনারাও পাবেন,
পর সেটাও পাইছো, তাই না?
এখানেও পাইছি। জি
এর থেকে বড় বিষয় প্র্যাকটিক্যালি উদাহরণ আর কি বা হতে পারে। সো শুধু হিন্দু ভাই না, মুসলিম ভাই বা আদার্স যত ধর্মের রিলিজন আছে, আমার কোনো আলাদা কোনো হিংসা নেই বা হচ্ছে অমুককে ওরকম কোনো বিদ্বেষ নেই, সবাই আসতে পারেন। ম্যাক্সিমাম টাইম তো মুসলিম স্টুডেন্টের সব থেকে বেশি স্টুডেন্ট নেয় এবং ইন্ডিয়াতে সবার জন্য সুরক্ষিত, কারণ এখানে পলিটিক্যাল কোনো কিছু নেই, ধর্মীয় ইস্যু নেই। বাংলাদেশে যেমন হচ্ছে ভার্সিটিগুলোতে ধর্মীয় ইস্যুটাকে বড় করে দেখানো হয়, রাজনৈতিক ইস্যু নিয়ে পড়াশোনাটা বাদ দিয়ে বাকি সব কিছুই হয়। তবে ইন্ডিয়াতে বাকি সব কিছু বাদ দিয়ে পড়াশোনা এবং কেরিয়ারের উপর ফোকাস করা হয় স্পেশালি। তো এই জন্য বলতেছি যে স্পেশালি হিন্দুদের পাশে দাঁড়ানোর মতো তেমন একটা কাউকে দেখতেছি না, তবে আমার উপর ভরসা রাখতে পারেন, আপনাদের পাশে আমি সর্বদা আছি এস এ হিন্দু ভাই হিসেবে, এস এ দেশি ভাই হিসেবে, হিন্দু হোক মুসলিম হোক সবার পাশে আমি আছি অ্যাটলিস্ট ইন্ডিয়াতে আসলে, ঠিক আছে? তো আমার পক্ষ থেকে আপনাদের <laughs> এটাই প্রতিশ্রুতি থাকতেছে। এবং ইন্ডিয়াতে আসতে চাইলে যে কোনো ইউনিভার্সিটিতে ভর্তির জন্য স্পেশালি এখন গলগোটিয়াতে রানিং আছে, 25,000 রুপি অ্যাডমিশন ফিস অ্যারেঞ্জ করুন, ডকুমেন্টস রেডি করুন এবং পাসপোর্ট রেডি করে দেন কন্ট্যাক্ট করুন কনফার্ম ভর্তি হলে। এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এটাই। আর আমি আছি ইন্ডিয়া থেকে, দিল্লি থেকে আপনাদের ভাই, আমরা এখন দিল্লিতে।
দিল্লি।
ওকে, তো এটাই। আর অবশ্যই আপনাদের দেশি ভাই হিসেবে আমি সর্বদা আছি এখানে সর্বদা সহযোগিতা করার জন্য। এই জন্যই তো বলি ভাই, সকল এজেন্সি থেকে দূরে থাকুন এবং এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে কন্ট্যাক্ট করে আমার সাথে ডিরেক্টলি কল আপ করে ডাইরেক্টলি ইন্ডিয়াতে চলে আসুন। আচ্ছা, আরেকটা বিষয়, সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, ফেসবুক থেকে দেখতেছেন তো ফলো করতেই ভুলে গেছেন ভাই, সেটা ফলো করে দিন। আর ইউটিউবের সাবস্ক্রাইব বাটনটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকুন। তো দেখা হচ্ছে ইন্ডিয়াতে ডাইরেক্টলি ভাইয়ের মতো করে। তো সাবস্ক্রাইব, ওকে।